যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যে সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ করে নাই ঠিক ইউনুসবরা সেইভাবে আল্লাহ পাঠাইছে তার বিরোধিতা করা যাবে না তাকে ক্ষমতা হারাম এই কথার দ্বারা তার নবত অস্বীকার করা হয় এবং আমার রসলে সাল্লাহ ইসলামের শাহ আজমদের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এ এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে আমাদের বাংলাদেশের একজন বক্তা আছে উনি একের সময় গবেষণা করে করে কথা বলে করোনা নিয়ে কথা বলে বিজ্ঞান নিয়ে কথা বলে যত উল্টা পাল্টা কথা আছে আগাম আগের দিকে মাঝে মাঝে ডেলিভারি দি দিদি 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 দিতে এমন এক জায়গায় যে পড়ছে তিনি বলতেছেন আল্লাহ পাক আমাদের নবী আলাইহি ইসলামকে যেভাবে চয়েস কইরা দুনিয়াতে পাঠাইছেন 124000 নবী কি আমার নবী বিরোধিতা করছে ঠিক এবভাবেই নাকি এই আমাদের ডক্টর ইউনূস সাহেবকে সেই নবতের পদ্ধতি নিয়ে তিনি আসছে নাউজুবিল্লাহ জোরে আর তেলের তো একটা প্রকার আছে তয়েলের তো একটা প্রকার আছে ওনার কি ইমান আছে না গেছে এবং বলতে বলতে কি বলতেছে দেখেন যে যেহেতু তারে ইনুসাহকে সেই নবের পদ্ধতিতে পাঠাইছে নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী যেমন করে আমার নবীর আগমনের সময় বিরোধিতা করতে পারে নাই ঠিক এভাবে ডক্টর ইনুসাহের কোনো বিরোধিতা করা যাবে না এমন কি তাই তাকে ক্ষমতাচ্যুত করাও হারাম তাকে ক্ষমতাচ্ছত করাও হারাম নাউজবিল্লা জোরে বলেন না ইমান কি আছে না গেছে আরো জোরে আমি পরিষ্কার কথা বলবো এটা ধর্ম অবমাননা রসুল পাকের নবুয়তের উপর আঘাত কথা বলেন ঠিক না এই চরিত্রটা কোনো মুসলমানদের চরিত্র না এটা হলো কাদিয়ানীদের চরিত্র কাদিয়ানিরও মনে করে নবীর পরে যদি কেউ আসে নবী দাবি করে তবে এতে নবীর মর্যাদার কোনো আঘাত হবে না নবীর পর আর নবী আসতে পারবে কিন্তু নবীর মর্যাদা যেখানে আছে সেখানেই থাকবে তাহলে এই কথাটার ওই কথার মধ্যে কোনো পার্থক্য আছে সে বুঝাইছে কি যে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যেমন করে আমার নবীর আগমনের বিরোধিতা করে না ঠিক এইভাবেই চয়েস করে এই নুসাপের ফাটাইছে এই নুসাপের বিরোধিতা করা যাবে না এমনি তাকে ক্ষমতাচ্যুত করাও নাকি হারাম তেলের তো একটা প্রকার আছে আমি ডক্টর ইউনুসাপকে বলবো আমাদের প্রধান উপদেষ্টাকে আমি বলবো

হারাম ঘোষণা তোর মালিককে তো উনি যে বললো যে ডক্টর ইনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করাও হারাম এই কথাটা কি হয়েছে ক্ষমতা দেয় কে নেয় কে হালাল ঘোষণা করে কে হারাম ঘোষণা করে কে তো এই কাজী ইব্রাহিম সাহেব উনি তো একটু মেন্টালিটি প্রবলেম আমি আগে থেকে জানি আমি আবার আজকে বিকালে যোগাযোগ করছিলাম পাপ না সিট নাই এই জন্য আমি ইব্রাহিম সাহেবকে আর ওখানে বাড়াইতে পারলাম না হ্যাঁ ওনাকে ইমার্জেন্সি আন না হলে তার পারিবারিকভাবে ওনার কোনো সমস্যা আছে মনে হয় পারিবারিক কোনো ঘরে গনের সমস্যা আছে হ্যাঁ কতক্ষণ ঠিক কিনা কাদিয়ানের কাদিয়ানিরা কি মান আছে আমার নবীর পরে কি নবী আসবে যদি কেউ এরকম দাবি করে যে আমার নবীকে যেই সিস্টেমে দুনিয়াতে পাঠাইছে নবীর বিরুদ্ধে এক লক্ষ চব্বিশ হাজার যেমনভাবে করে নাই ঠিক সেই সেইভাবে করে আল্লাহ পাঠিয়েছে তার বিরুদ্ধে করা যাবে না তাকে ক্ষমতাচ্যুত করা হারাম এই কথার দ্বারা তার নবুয়ত অস্বীকার করা হয় এবং আমার রসুল সাল্লাল্লাহু আল্লাহ ইসলামের শান আজমতের উপরে সে আঘাত করে ইসলামের অবমাননা ধর্মের অবমাননা করেছে এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো অনতি বিলম্বে এ এই এই মৌলবীকে তাড়াতাড়ি গ্রেফতার করে যেহেতু আমি একজন আলেম আমি একজন ধর্মে নিয়ে আলোচনা করি তবে ধর্মের মাঠে যদি তিনি কথা বলেন তার পক্ষে ওনাকে আমি একটু সেভ করতে বলি আপনি এই বক্তব্য হয়নি জেল জেলটেল বুঝি না জেলটেল বাদ দেন অন্তত পক্ষে আমি এদেরকে পরামর্শ দিই যে আমার বক্তব্য পাওয়ার পরে আপনি অনতি বিলম্বে আপনি জাতির সামনে তৌবা করবেন এবং বক্তব্যকে প্রত্যাহার করবেন গত কয়েকদিন আগে দেখছেন না জামাতের একজন নায়েবে আমি চট্টগ্রাম মহান আমাদের জামিয়ার ব্যাপারে বলছিল এখানে নাকি দেড় ঘন্টা তল্লাশি চালাইছে নাউজ বি সেনাবাহিনী আমাদের রাস্তার জায়গা সেই জায়গার উপরে প্রশ্নবিদ্ধ করছে দেড় ঘন্টা তল্লাশি চালানে অনেক অস্ত্র পাইছে যখন আমরা ভিডিও বানাই যখন সুন্দর করে কাগজ কলমে দর্শি চব্বিশ ঘন্টা লাগছে না ক্ষমা চাওয়া লাগছে কথা এটা সন্নির থাবা কিন্তু ছোট না তো আমি বলবো কাজী ইব্রাহিম সাহেব সব জায়গায় মাতবাড়ি চলে ওই দুনিয়ার রাজনীতি নিয়ে বহুত বহুত কথা বলেন আমরা কিন্তু আমরা কথা বলবো না যখন আমার রসুল্লাহ শাহ আজমদের বিরুদ্ধে কথা বলবেন তখন আমরা আপনাকে ছাড়বো না এবার সে লাট বাহাদুর হোক আমরা তাকে ছাড়বো আপনি অনতি বিলম্ব আপনার বক্তব্য এক্সপান্স করেন জনগণের জনতার আদালতে আপনি ক্ষমা চান আর যদি আপনি আপনার বক্তব্য আসতে কামার থাকেন আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো অনতি বিলম্ব তাকে আইনের আওতে আনেন রাজা আসেন কিনা বলেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন করেন আসেন দাঁড়ায় নবীর সালাম দিব ইয়া নবী